হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে গেলে আপনাদের কত টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে, কতটি পদ রয়েছে, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথম একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Rj multimedia. এবার আসা যাক মূল টপিকে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ঢাকা সেনানিবাসের নিয়োগ বিজ্ঞপ্তি। সর্বপ্রথমেই যে পদটি দেখতে পাচ্ছেন কেশিয়ার, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ থাকতে হবে, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ফেক পরিচালনার দক্ষতা থাকতে হবে। 2 নম্বরে যে পদটি দেখতে পাচ্ছেন সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, ষাটলিপিতে সর্বনিম্ন ইংরেজিতে 70 শব্দ, বাংলায় 45 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ফেক পরিচালনার দক্ষতা থাকতে হবে। ছোট একটি কথা, যারা এখনও বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড ট্যুর বিশেষ পেশায় আবেদন করেননি অতি দ্রুত আবেদন করে নিন এবং নতুন করে নৌবাহিনীর নাবিক ও এমওডিসির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তিতেও আবেদন করে নিন যারা ইচ্ছুক আছেন।
3 নম্বরে যে পদটি দেখতে পাচ্ছেন MEO overseer,
পদ সংখ্যা 3টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো সংশ্লিষ্ট প্রতিষ্ঠান হতে 1 বছর মেয়াদী সার্ভে বা আমিনশিপ কোর্সধারী হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ফেক পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে।
এবং 4 নম্বরে যে পদটি দেখতে পাচ্ছেন চেনম্যান,
পদ সংখ্যা 4টি, বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কোন সংশ্লিষ্ট প্রতিষ্ঠান হতে 1 বছর মেয়াদী সার্ভে বা আমিনশিপ কোর্সধারী হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ, বাংলায় 45 শব্দ থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ফেক পরিচালনার দক্ষতা থাকতে হবে। 5 নম্বরে যে পদটি দেখতে পাচ্ছেন পদ সংখ্যা 60টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এবার আমরা জানবো যে কত বছর থেকে কত বছর পর্যন্ত, 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের সময়সূচি জানবো এবার। আবেদনের শুরুর তারিখ মার্চের 23 তারিখ থেকে আবেদন শুরু এবং এপ্রিলের 20 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এবার আমরা দেখব যে আবেদনের রেজিস্ট্রেশন ফি, আপনাদের রেজিস্ট্রেশন ফি কোন পদের জন্য কত টাকা দিতে হবে। 1 নম্বর ও 2 নম্বর পদের জন্য মোট ১১২ টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে এবং ৩ নম্বর থেকে ৫ নম্বর পদের জন্য মোট ৫৬ টাকা জমা দিতে হবে। এবার আমরা জানবো যে SMS এর নিয়মাবলী। প্রথম SMS করবেন DMLC space user ID এবং দ্বিতীয় SMS করবেন DMLC space yes pin নম্বর দিয়ে সেন্ড করে দিলেই আপনাদের আবেদন সম্পূর্ণ হয়ে যাবে এবং আবেদনের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এ পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।